ও সাবানটা কোনো গেল, হাত পাও ধুমু। ও ও রুকিয়া, সাবান কো? এই তো রে, সাবান তুইছে বালতি মধ্যে। রুকিয়া, ও এনো আহো, শুনো।
কি হয়েছে? কি হয়েছে চিল্লাও কে?
বালতির মধ্যে সাবান কেরা তুইছে?
আমি সাবান টাবান নেই না, আমারে কইও না।
কামাই কামাই করতে ই কষ্ট লাগে না? হ্যাঁ, তুমি যে বালতির মধ্যে সাবান দিয়ে দিছো, দেখো তো কালকে আনছি সাবান, সাবান এত আনি আসাল এইটুকু হয়ে গেল গা। কাম করবা নিগে পাঠাই দিম খেতে, বুঝছো? তাহলে বুঝবাই কামের কি ই।
তোমার বড় ভাই বউ মহারানী রে কৌকা সাবান দিয়া গোসল দিয়া হিংরাই দাও বাইরে কোনো বানি গেছে। আমি সাবান টাবান নেই না, আমারে কইও না।
ভাবির দোষ দিও না, বুঝছো? আমি না জানি, এখন আরেকজনের দোষ দিবাই নাকি?
সাবান আমি নেই না কইলাম না, কৌকা ডাক ডাক দিয়ে কও সাবান উঠে গেছে কে?
আর
কি হয়েছে এত খেসমেস কে? কি হয়েছে?
কে খেসমেস করমু? গোসল দিয়ে গেছে সাবানটা হরাই থোয়ার নাই।
গোসল ধুয়ে গেছি মনে বলে সাবানটা অন্য রয়েছে, তাই তো খেসমেস কে? আমি দিই নাই, তুমি দেছো তুলে থুইতে।
তুমি
আমার ঠেকা বাড়িছে, আমি সাবান টাবান নেইও না, আমি হরাবারও পাম না।
এই তো না, তোমার ভুল আছে। কে তুমি তুমি দেখছো, দেখার পরেও তুমি কইলো যে আমার ঠেকা বের হয়েছে, সাবান এটা কার? আমার টেকা দিয়ে কিনছি না।
সাবান নেয় না, আমার নাবান সাবান একটা করে ক্ষয় করে। আজকে আমার কাছে না একটু ভুল হয়েছে, কয়দিন করে ফালাই তো সাবান আমি তো তুলে থুই, আজকে নয় আমার কাছে একটু পরে রয়েছে, একটু তুলে থাও, তাতে আমারই দোষ দিতেছে।
এখন দেওয়ারের কাছে ভালো আবার চাইতেছে।
দেওয়ার জানে যে সংসারটা কেরা সামাল করে নেয়, বুঝছ? তোমার নাগাল আমি ওই টেনশনে মেরে না তো থাকো।
আর ভাবিরে তুমি তো অবাক করে কল লাগে।
হ, তুমি তো আমার হাতেই পাবা, আর বাড়ির মানুষের তো কি আর হাতে আর পাবাই না।
আমি তোমাক দুইটা উঁচা করলে করামু, তুমি ভাবিরে করাবা না তো। ভাবি হলেও মাও তুললো, তুমি ভাবিরে কবা। আমি তোমাকে এরকম ভাবে রাগ করে কইতেছি কি এনেকে, কারণ আমি ভাবছি তুমি ভালাইছো, আর তুমি ভালাইলে তো গাইল দিমুই, কারণ বালতির মধ্যে ভালাইলে সাবান কত টাইম যাবো, শেষ হবো না। আর ওকে কবা ভাবিরে।
হ্যাঁ স্যার, এই তো ভাবি রে আমার কোয়া ঠিক আছে, নয় ফালাইছে, আমি দেখছি, আমি তুলে থুই নাই কে, আমি তো শয়তান হইলাম, মেন শয়তান।
হ্যাঁ দেহ, বয়স্ক মানুষ, বয়স্ক মানুষরা সব টাইমে দেহ আঙ্গুরে কুন্ডা দেহ, আঙ্গুর সব টাইমে কিছু যদি আনেও আঙ্গুর খিলে আঙ্গুরে দিয়া খায়, কোনো বস্তু কিন্তু আঙ্গুরে থুয়া খায় না।
চলো ভাবিরে যাই কই কে, ভাবি নলে খারাপ পাইছে না।
হ্যাঁ চলো, এই সাবানটা থুয়া দিই।
সাবানটা থুইয়া চলো চলো।
হ্যাঁ এমনি থুয়া দিবা, চলো।